নমস্কার, প্রতিদিনের মতো আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসে হাজির। তো আজ আমি কি করছি, এখন আমি কি করছি? হ্যাঁ বাবু, আমি তো অনেক কিছু করে নিলাম এখন অবধি সকাল থেকে উঠে। এখন আমি করছি হচ্ছে কেক বানাচ্ছি। তা আবার বলতে আমরা কি দেখতে পাই না, তোমরা বলবে। তো একটা হচ্ছে কেক তোমাদের সাথে শেয়ার করো। মা প্লিজ আওয়াজ করো না, একটু রেগে গেল না, মায়ের সাথে এমনি মিষ্টি মিষ্টি করে কথা বলি। যাই হোক, তো আমি বানাচ্ছি হচ্ছে এখন একটা স্ট্রবেরি কেক 1 পাউন্ডের। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো, তুমি চট করে রেখে উঠে পড়ো না, আমি করে নেবো। স্ট্রবেরি দিয়ে দিলাম ক্রাশ, এই যে দিয়ে দিলাম, দেখলে স্ট্রবেরি ক্রাশ। তারপর হচ্ছে ভালো করে সুন্দর করে একদম লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে স্পঞ্জটা দিয়ে দিলাম। আমার কেক মানেই হচ্ছে কিন্তু ভীষণ কম ক্রিম। এই যে ক্রিম দিয়ে ক্রাশ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখো, এটাকে বলে ক্রাম কোটিং। এইবার হচ্ছে দেখো, এটা আমি বেসটার মধ্যে তুলে নিলাম, মানে এই যে বোর্ড যেটাকে আমরা বলি, ঠিক আছে। এরপর বাকিটা তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কিভাবে কি করি আমি। পর হচ্ছে আমি দেখো ক্রিম নিয়ে নিলাম। ওহো, একটা গন্ডগোল করেছি, ক্রিমটাই আমি কিন্তু চলো উঠিয়ে নিই, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে আমি ক্রিমটা উঠিয়ে নিতে পারি। এটা হচ্ছে স্ট্রবেরি এসেন্স। বড় ফাইল আমি আনাই কারণ হচ্ছে সস্তা পড়ে দামটা। একটা বাটি নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখানে ক্রিম নিলাম, এই দেখো ক্রিম। ক্রিম যদি ঠিকঠাক ফাটানো হয় ক্রিম কিন্তু পড়বে না। আর গরমকালে না ক্রিম খুব চটপট কাজ করতে হয়, না তো গলে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব সিম্পল একটা কেক বানাবো আমি, সিম্পল ডিজাইন। আর এখানে এই যে মিলিয়ে নিলাম হচ্ছে স্ট্রবেরি এসেন্স। এরপর হচ্ছে এটাকে মিশিয়ে নেব স্ট্রবেরি এসেন্স। গরমকাল বারবার বলছি, খুব চটপট কাজ করতে হয়, না তো গলে যাওয়ার চান্স থাকে, চান্স কি গলে যায়। এইবার এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এই সরি, এখানে রাখলাম টার্ন টেবিলটা। এবারে দেখো আমি আইসিং কিভাবে করি, আমার আইসিং মেথডটা দেখো।
এইবার হচ্ছে দেখো কেকটা সার্ভ করব। আমি আরেকবার কমটা সাইডে ঘুরিয়ে নেব। এই যে ঘুরিয়ে নিলাম। আর এই কমটা ঘুরানোর মধ্যে দেখো যতটা এক্সট্রা ক্রিম আছে দেখো আমি কিন্তু বার করে নিয়েছি, যতটা এক্সট্রা ক্রিম বার করা যায় দেখো, বুঝতে পারছো দেখে। এরপর হচ্ছে দেখো আমি সাইডটা করব, ফটাফট আমি করছি। এটা হচ্ছে স্ট্রবেরি কেক, তোমাদের আগেও বললাম। উপরটা একটু শার্প করব, খুব বেশি না হলেও চলবে, কারণ হচ্ছে যে আমি এটাতে উপরে আমি ইয়ে দেব, জেল দেব, স্ট্রবেরি জেল দেব। হয়ে গেল আমার, এই দেখো এটা হচ্ছে আমার স্ট্রবেরি জেল। দেখো কনসিস্টেন্সি, তাই বলে তো, ঠিক বললাম? এই যে একদম ঠিক আছে, একদম ঠিক আছে। বেশি পাতলা হবে না, আবার বেশি কিন্তু মোটাও হবে না। এইবার হচ্ছে কেকের উপর আমি এটাকে দেব। তো এই যে দিয়ে দিলাম। এরপর দেখো কি করি, এটাকে পুরা এইভাবে এইভাবে ঘুরিয়ে নেব, বুঝতে পারছো দেখে? খুব হালকা ভাবে করতে হবে কিন্তু, ভীষণ হালকা ভাবে করতে হবে, বুঝতে পারছো দেখে? আমি আরেকটু দিয়ে দিলাম, হ্যাঁ আরেকটু অল্প দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু ছড়িয়ে দিলাম। এই দেখো খুব হালকা ভাবে করতে হবে। হয়ে গেল, হয়ে গেল। দেখো আমার এটা কিন্তু দেখো সিম্পল ডিজাইন করবো, আগেই বলেছি। এই যে হ্যাঁ নোজেলে কিন্তু, সরি নোজেল লাগিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পাইপিং ব্যাগ। এবারে চলো উপরে ডিজাইনটা করে নিই। খুব সিম্পল একটা ডিজাইন হবে, রোজেট, এটাকে বলে রোজেট। এটা এবারে হচ্ছে সাইডে বর্ডারটা দেখো ঝটপট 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 করে নিচ্ছি। এই যে কেমন হয়েছে কেকটা? হয়ে গেল আমার একটা কেক রেডি। এটাকে হচ্ছে এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। গরমকালে কিন্তু কেক ভীষণ তাড়াতাড়ি করতে হয়, না তো ক্রিম মেল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা, সরি ক্রিম মেল্ট হয়ে যায়। তো চলো আমাকে নিশ্চয়ই জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো।